আমি বেলাল বলি, আমার পিঠের চালের দিকে তাকিয়ে দেখুন, চেয়ে দেখুন নবী গো, আমার এত কষ্ট দিয়েছে ওই উমাইয়া, আমার গলায় দড়ি বেঁধে দিয়ে আমার টানতে টানতে রাস্তা দিয়ে অলিতে গলিতে ঘুরিয়েছেন। ও নবী গো, তবে একবার বলবো, আমার পিঠের চালে গোস্ত নাই, হাড় হাড্ডি গুলো রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বড্ড কষ্ট হচ্ছিল, আমার বড্ড যন্ত্রণা হচ্ছিল নবী গো, তবে আপনার কাছে আমি এসেছি, আপনি আমার জড়িয়ে ধরেছেন। আপনার হাতখানা যখন আমার পিঠের চালে গিয়ে লেগে গেছে নবী গো, আমার যত জ্বালা যন্ত্রণা, আমার যত ব্যথা, আমার যত কষ্ট হচ্ছিল, সব কষ্ট আমার দূর হয়ে গেছে, ভালো হয়ে গেছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। সবাই বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মৌতার নিদান কালে তাকিয়ে নবী গো আমার শিয়রে, আমার মৌতার নিদান কালে থাকিয়া নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে দুই নয়ন ভরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ। আল্লাহ যেন ভাঙড় চকমরিচা গ্রামের এই মাহফিল আল্লাহ যেন আজকে কবুল করে নেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আমার বিশ্ব নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে বসে আল্লাহর নবী সাহাবী হুজুর বলছেন, হুজুর একটা কথা বলবো? বলো বাবা বেলাল, আর তোমার চিন্তা নয়, বলো তোমার কি মনের কথা খুলে বলো, আমি নবী শুনবো আজকে। আব্বা জান, ভাইজান, ও মোমেন মুসলমান, ও ভাইরা, আমি আতাউল্লাহ বলে যাচ্ছি, একবার শোনেন। আল্লাহর নবী সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলেন, নবী গো, আমি বড্ড কালো, আমি হাবশি দেশের মানুষ, আমি কালো বলে আমাকে সবাই ঘৃণা করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমার মা নাই, আমার আব্বা নাই, ও নবী আমার কোনো ঠিকানা নাই, কোথায় থাকবো? আল্লাহর নবী বলেন, বেলাল তোমার চিন্তা করতে হবে না গো, আমি নবী বলছি, তবে তুমি শোনো। ও বাবা বেলাল, আমি নবী একবার তোমাকে একটুখানি বলি, আমি এই মসজিদের ইমাম সাহেব, আর এই মসজিদের মুয়াজ্জিন হবে তুমি বেলাল, তুমি আজান দেবে বেলাল, আমি নবী নামাজ পড়াবো, তুমি আমি ইমামতি করব, তুমি বেলাল আজান দেবে। ও বেলাল, তুমি যদি এই মসজিদের আজান দিতে পারো, আমি আল্লাহর নবী বলি শোনো, কেউ না ভালোবাসুক, কালো বলে সবাই ঘৃণা করে, আমার আল্লাহ তোমার ভালোবাসবে। আরো জোরে বলুন। এই আল্লাহ যদি কারোর ভালোবাসে আর কোনো চিন্তা থাকবে তার? কালো বলে ঘৃণা করা যায়? কিছু মানুষ চিন্তা ভাবনা করছে কালো মানুষ ওর সঙ্গে মেশে, ওর সাথে কথা বলে। হ্যাঁ আব্বা, কোরআন শরীফের যে লাইনগুলো রয়েছে, হরফগুলো রয়েছে, আয়াতগুলো রয়েছে, ওগুলো কি কালো না সাদা না লাল? বাবা একটু জোরে বলুন। কালো। তাহলে কালোর দাম নেই? কালোর দাম নেই? কালোর দাম আছে বাবা। সব জিনিসটাকে কালো বলে সরাবেন না, অনেক দাম, অনেক মর্যাদা। ওর থেকে, কোরআন শরীফের থেকে দামি কোনো জিনিস হতে পারে না, পারে না, পারে না। পৃথিবীর জমিনে এক নম্বর জিনিস, খাঁটি জিনিস যদি থেকে থাকে, সত্য জিনিস, সেটা হলো আল্লাহর কোরআন শরীফ। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, তাহলে কোরআন শরীফ এক নম্বর। এই কোরআন শরীফের আয়াত তো কালো লেখা, কালো কালি লেখা। আব্বা না, ও নিয়ে ঘৃণা করার কোনো দরকার নাই। আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরে মসজিদের মুয়াজ্জিন হয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, তুমি আজ থেকে মুয়াজ্জিন, আমি ইমামতি করব, তুমি নামাজ পড়াও, আমি ইমামতি করব, তুমি আজান দেবে, তুমি আজান দেবে, আমি নামাজ পড়াবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আব্বা আজান দিচ্ছেন, এ বেলাল রাদিয়াল্লাহু তাআলা হুজুর আজান দিচ্ছেন। এখন বাবা আজান হচ্ছে আলাদা কলের আজান, আজান হচ্ছে, আজান হচ্ছে, এক মিনিটে আজান শেষ, দম ফেলে না আজান শেষ। কখন আজান শেষ করে দেবো?
না, আজান দিতে হবে যেন শ্রোতা যারা শুনবে, বাড়ি থেকে হোক, দোকানে থেকে হোক, মাঠে থেকে হোক, ঘাটে থেকে হোক, তারা যেন জবাব দিতে পারে। ঠিক না বে ঠিক গো? একটু মাঝানে ফাঁক দেবেন না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান একটু বন্ধ দেবেন, হালকা সময় দেন, এবার শুরু করুন। না, দম ফেলে না, সে আজান শেষ করে দিচ্ছে। সব মসজিদে না, কিছু কিছু আছে। আব্বা ঠিক না? আহ, আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে থাকলেন। বাবা ভাইরা রে, আজান হয় আল্লাহর নবীর সাহাবী, কিন্তু কিছু মানুষ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে লেগে গেল। কি বলছে জানেন বাবা? বেলাল ভালো আজান দিতে পারে না। ও ভাইরা, ও মুসলমানেরা আমার গো, বেলাল আজান দিতে পারে না, এই নিয়ে বাজে কথা বলতে লাগলো। কেন জানেন বাবা? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেন, কিন্তু বাবা শিন উচ্চারণ করতে পারে না, শিন উচ্চারণ করতে হুজুর পাচ্ছেন না। কেন জানেন বাবা? ওই বেলালকে এত কষ্ট দিয়েছিল উমাইয়া, জিভে পর্যন্ত আঘাত করে দিয়েছিল, মেরেছিল। আমার নবীর সাহাবী হযরতে বেলাল, যারা কোরআন পড়তে পারেন আমার কথা শুনলে বুঝতে পারবেন, যে ভাইরা কোরআন শরীফ পড়তে পারেন, সিন আর শিন দুটো অক্ষর আছে পাশাপাশি, সিন শিন, সিনটার উপরে নোক্তা নাই, শিনটার উপর তিনটে নোক্তা আছে, তিনটে নোক্তা শিনের উপর আছে, আর সিনটা পুরো খালি আছে। সিন, সিনের উচ্চারণ সিন আর শিন, আর আজানে যে উচ্চারণটা হবে, আজানে যেটা বলা হবে সেটার ভিতরে এই শিনটাই হবে। আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আশ, এটা উচ্চারণ হবে। কিন্তু হুজুর এটা উচ্চারণ করতে পারতেন না, এত আঘাত করে দিয়েছিল জিভে, সিন উচ্চ আস আস বলতেন, আস আস হাদু আস হাদু বলতেন। এতে করে কিছু মানুষ পিছনে লেগে গেল। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত তাদের গন্ডগোল ছিল। আব্বাজান ভাইজান আমার, আল্লাহর নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে, নবীজির কাছে সাহাবীরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ওই বেলালকে বাদ দিয়ে দেন। ও নবী গো, বেলালকে বাদ দিয়ে দেন, আজানের পথ দিয়ে বসিয়ে দেন, সুন্দর মুয়াজ্জিন খাড়া করেন, কি সুন্দর আজান দেবে, আশহাদু আন্না বলে শিন উচ্চারণ করবে নবী গো। আল্লাহর নবীর কাছে রিপোর্ট দেয়, আমার দয়ার নবী এক তারিখে বেলালকে ডাক দিল, বাবা বেলাল, ও বাবা বেলাল এদিকে এসো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো বলুন, কথা বলুন, আমি উপস্থিত হাজির আছে। আল্লাহ নবী ডেকে বলেন, বাবা বেলাল তুমি আর আজান দেবে না। বেলাল বলছে, নবী গো আমি আর আজান দেব না। বাবা বেলাল তুমি আর আজান দিও না। আল্লাহর নবী সাহাবী হযরত বেলাল ডেকে বলেন, নবীজি গো আপনি আমার আজান দিতে বন্ধ করে দিচ্ছেন, আমি আজান দেব না। নবী গো আপনার কথা আমি মেনে চলবো, আপনি যা বলবেন আপনি তার উপরে থাক, আমি তার উপরে থাকবো। আপনি আজান দিতে বললে আমি আজান দেব, আজান দিতে বন্ধ করে দিতে বললে আজান বন্ধ করে দেব। নবী গো আপনি যাতে খুশি আমি বেলাল তার উপরে খুশি থাকবো। জোরে বলো। এ বাবা, এখন আজকাল যদি কারোর পথ দিয়ে সরিয়ে দেওয়া হয়, পথ থেকে খালি সরিয়ে দিচ্ছে, তোমার ব্যবস্থা করছি, দাঁড়া, আমার পথ থেকে সরিয়ে দিলে ব্যবস্থা করে দে, তোমার দিচ্ছি। আল্লাহ নবী সাহাবী বেলাল বলছেন, না, আপনি যা বলবেন, আজান দিয়ে সরিয়ে দিলেন তার উপর খুশি, আপনি আজান দিতে বলবেন ওতেই খুশি, যা বলবেন তাই আমি করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কোনো অসন্তুষ্ট হব না নবী, আপনার কথার উপরে আমি থাকবো। আল্লাহ নবী গো, একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা বলুন। হ্যাঁ, না না, আমার পুরানো বাড়ি যাও, পুরানো বাড়ি যাও, ও জিজ্ঞেস করো না, জিজ্ঞেস করো, বলে দেবে, বলে দেবে, পুরানো বাড়ি আছে। ভাইরা আমার, আব্বা জানেরা, ও মুসলমানেরা আমার গো, আল্লাহর নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর থাকতে পারলেন না। ভাইরা রে, আজান বন্ধ করে দিয়েছেন। ও ভাইরা, কি সুন্দর একটা মুয়াজ্জিন খাড়া করা হলো।
ওই মুয়াজ্জিন আজান দেয়, আশিন উচ্চারণ করে, আশ আশ করে আজান দেয়, কি সুন্দর আশহাদু আন্না বলে। ভাইরা আমার, আব্বা জানেরা, আজান হয়, মসজিদে নামাজ পড়ে সবাই বাড়ি যায়, আজান হয়, মসজিদে নামাজ পড়ে সবাই বাড়ি যান। কিন্তু ভাইরা রে, আল্লাহ নবীর সাহাবী বেলালকে বসিয়ে দেয়া হলো। 1 তারিখে এশার নামাজ পড়ে সবাই খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে গেছে। ভাইরা রে, আর কিন্তু সকাল হয় না। এইবারে ও মুসলমানেরা আমার গো, এইবার আমার নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে চলে গেল, সালাম খানা দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আর কতক্ষণ বিছানায় থাকা যায় শুয়ে? ও নবীজি গো, আজ কেন সকাল হচ্ছে না? আল্লাহর নবী, আমার বিশ্ব নবী ডেকে বলেন, না আবু বকর, ও বাবা আবু বকর গো, যাও সাহাবী বাড়ি চলে যান, আর চিন্তা করতে হবে না, রাত যেহেতু আল্লাহ করেছে, সকাল আমার আল্লাহ করে দেবে, যান চলে যান। আব্বা কেন জানেন? আল্লাহ নবীর কাছে তখন তো খবর আসেননি, নবীজির কাছে খবর আসবেন। খবর কি করে? দূত জিবরাইল আলাইহিস সালাম এসে খবর দেবেন, তবে তো নবীজি জানতে পারবেন ব্যাপারটা। কথা বুঝতে পারছেন না? জিবরাইল আলাইহিস সালাম আসেননি, এখনো বলতে পারছেন না। আল্লাহ নবী বলছেন যাই করে সাহাবী হুজুরদের পাঠিয়ে দিচ্ছেন, যান চলে যান, চলে যান। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন। কিছুক্ষণ পরে আমার বিশ্ব নবী সাহাবী ওমর ফারুক চলে এলো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সাহাবী চলে এলেন। এসে নবীর দরবারে ডাক দিয়ে বলেন, নবীজি, আর কতক্ষণ বিছানায় থাকা যায়, সকাল কেন হয় না? আল্লাহর নবী গো, আল্লাহর হাবিব গো, আল্লাহর নবী ডেকে বলেন, ও আমার সাহাবী ওমর, যাও তুমি চলে যাও, রাত যেহেতু আল্লাহ করেছে, সকাল আমার আল্লাহ করে দেবেন। এক এক করে চলে গেলেন বাবা। দেখতে পাওয়া গেল কিছুক্ষণ পরে আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন যে হাজির হয়ে গেল।
সালাম খানা দিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আয় আল্লাহর নবী, আল্লাহর হাবিব গো, মসজিদে কেন আর আজান হচ্ছে না? আমার নবী ডেকে বলেন, ভাই জিবরাইল রে, এ কি কথা বললে? ও ভাই জিবরাইল, মসজিদে বেলালকে বসিয়ে দেয়া হয়েছে আজানের পর থেকে। ও সাহাবী, ও ভাই জিবরাইল রে, কি সুন্দর মুয়াজ্জিন আজান দিচ্ছে, বেলালকে আজান বন্ধ করে দিয়ে শিন উচ্চারণ করে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলে, কি সুন্দর করে আজান দেয়। আজান কোন ওয়াক্তে বন্ধ, কোন ওয়াক্ত বন্ধ করা হয়নি। আল্লাহর নবী যখন এই কথা বলেছে, আরে হযরতে জিবরাইল আমিন ডেকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, একবার একটা কথা বলবো। আল্লাহর নবী গো, ওই বেলাল যখন আজান দিত, বেলালের আজান আমার আল্লাহ পাকের এত পছন্দ হয়ে যেত। বেলাল আজান দিলে আমার আল্লাহ মনোযোগ সহকারে ফেরেশতাদের নিয়ে শুনতে। বেলাল আজান দিচ্ছে না, আমার আল্লাহ এই জন্য রাতটা আর সকাল করাচ্ছে না। বেলাল যদি আবার আজান দেয় তবে আমার আল্লাহ খবর পাঠিয়েছে আবার সকাল করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেলালকে বসিয়ে দেওয়া, কত কষ্টের কলেমা নিয়ে এসেছে বেলাল, কত কষ্ট করে এসেছে কলেমা, কত রক্ত ঝরানো কলেমা এনেছেন, ঠিক না বে ঠিক গো? হ্যাঁ, বেলালকে বসিয়ে দেওয়া হয়ে গেল। বেলালের কষ্টটা বুঝলে না, বেলালের মায়াটা মহব্বতটা বুঝলে না, বেলালের কষ্টটা বুঝলে না। বেলালকে বসিয়ে দেওয়া, শিন উচ্চারণ করতে পারেনি, সকাল করবে না, রাত রাত থেকে যাবে। সকলে বলুন নারায় তাকবীর, নারায় তাকবীর। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা এ মাওলানা মুহাম্মদ ও আলা আলে। তুমি কত দয়ারে নবী, কাঁদিতেছ উম্মত পাপী নবী গো, তুমি কত দয়ার নবী, কাঁদিতেছি উম্মত পাপী নবী গো। উম্মতিদের তরার জন্যে কাঁদবেন মহাসারে, একবার ডেকে নাও গো তোমার দ্বারে, একবার ডেকে নাও না তোমার দ্বারে। তুমি কত দয়ার নবী, কাঁদিতেছ উম্মতে পাপী নবী গো। উম্মতিদের তরার জন্যে কাঁদবেন মহাসারে, একবার ডেকে নাও না তোমার দ্বারে, একবার ডেকে নাও গো তোমার দ্বারে। তোমার দ্বারে যেতে আমার, তোমার দ্বারে যেতে আমার মন চাই বারে বারে, একবার ডেকে নাও না তোমার দ্বারে, একবার ডেকে নাও গো তোমার দ্বারে। মনে বড় আশায় আছে, মনে বড় আশায় আছে, যাব আমি তোমার কাছে নবী গো। মনে বড় আশায় আছে, যাব আমি তোমার কাছে নবী গো। উম্মতিদের তরার জন্যে কাঁদবেন মহাসারে, একবার ডেকে নাও না তোমার দ্বারে, একবার ডেকে নাও গো তোমার দ্বারে। মনে বড় আশায় আছে, যাব আমি তোমার কাছে নবী গো। দুঃখ কষ্ট ভুলে গিয়ে থাকবো জীবন ভরে, একবার ডেকে নাও না তোমার দ্বারে, একবার ডেকে নাও গো তোমার দ্বারে। মহাসারির কঠিন দিনে, মহাসারির কঠিন দিনে কেউ বাড়াবে না তুমি বিনে নবী গো। মহাসারির কঠিন দিনে কেউ বাজাবে না তুমি বিনে নবী গো।
গুনাহগার সব দলে দলে আসবে তোমার দ্বারে, একবার ডেকে নাও না তোমার দ্বারে, একবার ডেকে নাও গো তোমার দ্বারে। তোমার দ্বারে যেতে আমার মন চায় বারে বারে, একবার ডেকে নাও না তোমার দ্বারে। নারায় তকবীর, এ নারায় তকবীর, নারায় তাকবীর। প্রাণ ভরে দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলে। আব্বাজান ভাইজান আমার, আমার বিশ্ব নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতে বলতে আমি এতক্ষণ এসেছি। আমি এক জায়গায় যাব, আমারই পরে আমার ভাইজান হুজুর এসেছেন ফুরফুরা শরীফ থেকে, জনাব ভাইজান পীরজাদা সাদ্দাম সিদ্দিকী ভাইজান হুজুর আসবেন আপনাদের এই খেদমতে। খুব ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ। আপনারা তানার ওয়াজ নসিহত শুনবেন। যে যেখানে থাকেন সকলে চলে আসুন। আমি আপনাদের সকলকে নিয়ে একটুখানি সেই নবীর শানে, যে নবীর কথা নিয়ে এতক্ষণ আলোচনা করেছি, সেই নবীর নামে একটুখানি আমরা সকলে দাঁড়িয়ে সালাম পড়ব। তারপরে আমি আতাউল্লাহ খোকা আমি বিদায় নেব। সকলে একটুখানি দাঁড়িয়ে যাই, আমি একটুখানি সকলকে নিয়ে সালাম পড়বো। ইয়া নবী সালাম। এ তলাল বদর আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহিদাই ইয়া নবী। আহা ইয়া হাবিব সালাম আলাইকা।
আমার নবীজির আব্বা আব্দুল্লাহ, আমার নবীজির আম্মা মা আমিনা, আমার নবীজির দুধমা হালিমা, আমার নবীজির রওজা সোনার মদিনা। আনবে ইয়া রাসূল, ইয়া হাবিব। আহা আহা, এ দয়াময় মাবুদ গজিনি কি জিনিস পাঠাই হিলেন তিনি, চিনল না মক্কা বাসিনী, চিনিল বনের হরিণী। আনবে আহা আহা ইয়া হাবিব। আহা, জিবরাইল ডাকেন বারে বার, খুলিয়া দাও আসমানের দোয়ার, এসেছেন নবীদের সরদার করিতে আল্লাহ রদিদার। আনবে আহা সালাওয়াতুল্লাহ। সকলে বসে যান, কেউ এদিক ওদিক করবেন না, সকলে চলে আসেন, প্রাণ ভরে উচ্চ আওয়াজে পড়েন দরুদ আল্লাহুম্মা ওয়া আলা আলি।
বলি ও দরিয়া শুকিয়া যারে, আমি যাব মদিনায়, যেতায় আমার দয়ার নবী আরামে ঘুমায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলে। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, এ নারায়ে তাকবীর। এ সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক মুজাদ্দিদুজ্জামান, আওলাদে মুজাদ্দিদুজ্জামান, জনাব ভাইজান সাদ্দাম সিদ্দিকী সাহেব, নারায়ে।